ধন্যবাদ। এরপর আমরা বস্ত্র বিতরণ করব।
শোভাযাত্রা ও দুস্থদের শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের ১৬২তম জন্মদিবস উদযাপিত হল ভরতপুরে। শুক্রবার বিকেলে ভরতপুর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে ভরতপুর পোস্ট অফিস মোড় থেকে তৃণমূলের দলীয় কার্যালয় পর্যন্ত একটি শোভাযাত্রা করা হয়। পরে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে গরিব ও দুস্থদের শীতবস্ত্র প্রদানও করা হয়। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বহরমপুর সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ, ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণ পাটের সভাপতি নজরুল ইসলাম, ভরতপুর এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নাজমা সুলতানা, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আবুল হাসনাত, যুব তৃণমূল কংগ্রেসের দুই ব্লক সভাপতি মোহাম্মদ রানা ও প্রণব ঘোষ সহ ভরতপুর এক ব্লকের ৮টি অঞ্চলের একাধিক নেতৃত্ব ও অগণিত কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বহরমপুর সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ কি বললেন শুনুন।
যে মানুষটা গোটা পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষকে চিনিয়েছিল, সেই মানুষটার আজকে জন্মদিন। এবং কিছুদিন আগে আমাদের শহীদ মিনারে, কলকাতা শহীদ মিনারে গীতা পাঠকে নিয়ে তারই একটা উক্তিকে কেন্দ্র করে বিজেপির যারা ছিল তারা নাকি তাকে কটূক্তি করে এবং তিনি বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক শ্রেয়। এই বিষয়ে তাকে বামপন্থীর প্রোডাক্ট বলেছে বিজেপির নেতারা, আপনি কি বলবেন?
দেখুন, যিনি বলেছেন, আমার মনে হয় না কোনো শিক্ষিত ব্যক্তি এই কথাটা বলেছে। একটা অশিক্ষিত একটা লোক বিজেপির সভাপতি যে এই কথাটা বলেছিল, এবং শুধু বিজেপির রাজ্য সভাপতি নয়, শুধু আজ স্বামী বিবেকানন্দকে তারা অপমান করেনি, পার্শ্ববর্তী আপনারা দেখবেন যারা ভারতবর্ষের মনীষী তাদের সম্বন্ধে বারংবার এই বিজেপির মূর্খ নেতারা বারংবার কটূক্তি করে, তার বিরুদ্ধে বারংবার তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সোচ্চার হয়েছে। তো আজকের এই মহৎ দিনে সেই সকল অশিক্ষিত লোকদের নাম উচ্চারণ করতে চাইছি না। আজকে মূলত আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রায় প্রত্যেকটা ব্লকে আজকে স্বামীজির জন্মদিন পালন হচ্ছে। তারই নিদর্শন হচ্ছে ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে কম্বল বিতরণ এর মধ্য দিয়ে, স্বামীজির ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে, পুস্তক বিলির মধ্য দিয়ে আজকের এই ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী আমরা পালন করলাম।
আপনাদের সংগঠনের কর্মীদের আজকের এই দিনে, মানে আগামী দিনে আপনাদের এই সংগঠনের শ্রীবৃদ্ধির জন্য কি পরামর্শ দিলেন?
দেখুন, সংগঠনের শ্রীবৃদ্ধি এইটুকু বলবো, ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের শক্ত ঘাঁটি। তো এখানে সংগঠন রয়েছে, তৃণমূল যুব কংগ্রেসের যারা সৈনিকবৃন্দ রয়েছে, যারা আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আমরা যারা চলি, আমরা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকদেরকে এটাই বললাম যে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের পাশে থাকতে, বিপদে আপদে সবসময় মানুষের পাশে থাকবে, এটাই মূলত।
এবং আগামী লোকসভা নির্বাচন রয়েছে, আগামী লোকসভা নির্বাচনে ভরতপুর ব্লক বুঝিয়ে দেবে যে এই ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো জায়গা নেই।
দাদা, আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে কেন্দ্র সরকার প্রতি বছরে 2 লাখ করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি, 2 কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
2 কোটি। হ্যাঁ,
তো কথা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম এবং শুভেন্দু অধিকারী একটা জায়গা থেকে বক্তব্য রাখছেন যে প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির বহরমপুরের মাঠে চাকরি দেওয়ার নাম করে একটা বিশাল মেলা করেছিলেন এবং সেখানে কিন্তু কোনো ছেলে চাকরি পায়নি বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
দেখুন,
কি বলবেন, কোথাও কি বিষয়টা এক হয়ে যাচ্ছে না তৃণমূল বিজেপি?
এ ব্যাপারে প্রথম কথা, উনি যে বক্তব্যগুলো এখন বর্তমানে রাখছেন, মনে হয় উনার মাথা টাথা খারাপ হয়ে গেছে। তো কি বক্তব্য রাখছেন, কি বলছেন উনি নিজেও এখনও ঠিকঠাক জানেন না। দেখুন, আমরা সবাই জানি, এখানে যারা বসে আছে সবাই জানি, আপনারাও জানেন যে বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে। আজ সেই চাকরি কোথায়? 2 কোটি চাকরি কি কেউ পেয়েছে? অন্তত আমি ভরতপুরের বুকে তো আমি বলতে পারি যে সেরকম কেউ পায়নি। হ্যাঁ, তো ভারতবর্ষে 2 কোটি চাকরি কেউ দিতে পারেনি বিজেপি সরকার। সেটাই আমরা বলতে চাইছি যে ভাওতাবাদ সরকার যেটা বিজেপি কেন্দ্রে বসে আছে, এই ভাওতাবাদ সরকারকে উৎখাত করতে হবে।
শুভেন্দু অধিকারীর বক্তব্য, প্রাক্তন আইপিএস যে মেলা করেছিলেন চাকরির, সেখানেও তো কেউ চাকরি পায়নি, সেটা নিয়ে কি বলবেন?
সে সম্বন্ধে আমার জানা নেই। আমি তো বললাম উনি পাগলের প্রলাপ গাইছেন, উনি যে কখন কি বলছেন ওনার নিজেরই মাথার ঠিক নেই শুভেন্দু অধিকারী। সেহেতু ওই যে চাকরির মেলা, আজ পর্যন্ত আপনারা শুনেছেন যে চাকরির মেলা, চাকরির কোনো মেলা হয়? এটা পাগলেরই প্রলাপ হয়, পাগল ছাড়া এরকম কোনো কথা বলতে পারে না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
TVS ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।